বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে ডিনারের জন্য আপনারা কিন্তু এই চিকেনের রেসিপিটা খুব সহজেই বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, Swapnar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি chilli chicken ও তার সাথে খাওয়ার জন্য পরোটা। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু chilli chicken খেতে পছন্দ করে। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। আশা করি আজকের এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিগুলো। chilli chicken বানানোর জন্য এখানে নিয়েছি বোনলেস chicken. চিকেনের টুকরোগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেবার পর এবার চিকেনের টুকরোগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন, কালারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ আদা রসুন বাটা, দেবো এক চা চামচ ময়দা, দু চা চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু chilli chicken বানাবো তাই ময়দার থেকে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আর পরে যদি প্রয়োজন পড়ে আবারও আমি কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করব। দিয়ে দিলাম একটা ডিম। এবারে সমস্ত উপকরণ দেবার পর চিকেনের টুকরোগুলোকে খুব ভালো মতো করে মেখে নেব। যেহেতু আমার এখানে আরেকটু কর্নফ্লাওয়ার লাগবে তাই এখানে আমি এক চা চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। টোটাল এখানে আমি তিন চা চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এবার আবারও চিকেনের টুকরোগুলোকে খুব ভালো মতো করে মেখে নেব। চিকেনের টুকরোগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি তিরিশ মিনিট মতো নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দেব। চিকেনটা ম্যারিনেট হতে হতে এবারে পরোটার জন্য ময়দাটাকে মেখে নেব। ময়দার উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চা চামচ মতো ঘি। নুন আর ঘিটা দেবার পর ময়দাটাকে খুব ভালো মতো করে ময়ান দিয়ে নিতে হবে। ময়দাটা যতটাই ভালো করে ময়ান দেওয়া হবে পরোটা কিন্তু খেতে ততই নরম তুলতুলে হবে। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটাকে মাখতে হবে। পরোটার জন্য ঠিক এরকম একটা do ready করে নিতে হবে। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেলে এবারে ময়দার উপরে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু ঘি। ঘি দিয়ে ময়দাটার উপরে মাখিয়ে নিয়ে তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দেব ময়দাটা সেট হওয়ার জন্য। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেলে এবারে চিলি চিকেনের জন্য সসটাকে রেডি করে নেব। একটা বোলের ওপরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো টমেটো সস, দিয়ে দেবো এখানে দু চা চামচ মতো গ্রিন চিলি সস আর দিয়ে দেবো এক চা চামচ মতো ডার্ক সয়া সস। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে সসগুলোকে জলের সাথে মিশিয়ে নেব।
দেখুন সসটাকে কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। এবারে আরেকটা বাটির মধ্যে নিয়ে নেব এক চা চামচ মতো কর্নফ্লাওয়ার। এবারে কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা জলের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে চিকেনের টুকরোগুলোকে ফ্রাই করে নেব। তিরিশ মিনিট পর এবার ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে আবারও একবার একটু খুব ভালো মতো করে মেখে নেব। চিকেনটা মেখে নেওয়া হয়ে গেলে এবারে চিকেনের টুকরোগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে এক এক করে চিকেনের টুকরোগুলোকে ছেড়ে দেব। তবে একসাথে অনেকগুলো চিকেনের টুকরো ভাজবো না, অল্প অল্প করে কিন্তু চিকেনটাকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু একটার গায়ে একটা চিকেন লেগে যেতে পারে। চিকেনের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার চিকেনগুলোকে উল্টে দেব। তবে চিকেনটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তা না হলে কিন্তু বেশি হাই ফ্লেমে দিয়ে যদি চিকেনের টুকরোগুলো ভাজা হয় চিকেনের টুকরোগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই যখনই চিকেনটাকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চিকেনটাকে ভেজে নিতে হবে। মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন চিকেনের টুকরোগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে চিকেনের টুকরোগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। প্রথম ব্যাচে চিকেনের টুকরোগুলোকে ভেজে নেবার পর ওই একই তেলে বাকি চিকেনের টুকরোগুলোকেও কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সেকেন্ড ব্যাচের চিকেনের টুকরোগুলোও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই চিকেনের টুকরোগুলোকেও ওই একই পাত্রে তুলে রেখে দেব। প্রত্যেকটা চিকেন কিন্তু ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। চিকেনের টুকরোগুলোকে ভেজে নেবার পর কড়াইতে চার টেবিল চামচ মতো তেল রেখে বাকি তেলটা একটা বাটির মধ্যে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। লঙ্কাটা ভেজে নেবার পর এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা কুচানো আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন কুচানো। এবার এই আদা আর রসুনটাকে এক মিনিট মতো ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম আর বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। ক্যাপসিকাম ও পেঁয়াজটা দেবার পর এবার হালকা করে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকেও ভেজে নেব।
এবারে পেঁয়াজ আর ক্যাপসিকামটা নরম হওয়ার জন্য দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার ক্যাপসিকাম ও পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট পেঁয়াজ ও ক্যাপসিকামটাকে ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজ আর ক্যাপসিকামটা নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনের টুকরো, পাঁচ থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে চিকেনের টুকরো, কাঁচা লঙ্কা ও গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর এবার সব কিছুর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। চিকেনের টুকরোগুলো মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো যে সসটা আমি রেডি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি রেডি করে রাখা সস। সসটা দেবার পর এবার আবারও সব কিছুর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। সসটা যখন মেশানো হয়ে যাবে এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেব জলে গুলে রাখা কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব উপর থেকে ছড়িয়ে স্প্রিং অনিয়ন। কর্নফ্লাওয়ার আর স্প্রিং অনিয়নটা দেবার পর এবার চিলি চিকেনের সাথে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার ও স্প্রিং অনিয়নটা যখন মেশানো হয়ে যাবে এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। পরোটার সাথে খাওয়ার জন্য চিলি চিকেন একদম রেডি। এবারে চিলি চিকেনটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। চিলি চিকেনটা বাটিতে ঢেলে নেবার পর এবার পরোটা ভেজে নেব। চিলি চিকেন তৈরি করে নেওয়া হয়ে গেলে এবারে পরোটা বেলার জন্য ময়দাটাকে আবারও একবার একটু ঠেসে নিয়ে লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে লেচি কেটে নেবেন। লেচিগুলো কেটে নেবার পর এবার হাতের তালুর মধ্যে গোল করে লেচিগুলোকে শেপ দিয়ে নিলাম। এবারে অল্প পরিমাণ ময়দা দিয়ে পরোটাগুলোকে বেলে নেব। তবে ময়দার বদলে আপনারা কিন্তু তেল দিয়েও পরোটা বেলে নিতে পারেন। আর পরোটাগুলো বেলার সময় গোলও শেপ দিতে পারেন বা ত্রিকোণ শেপেও পরোটা বেলে নিতে পারেন। এখানে আমি ত্রিকোণ শেপে পরোটাগুলোকে বেলে নেব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। যেরকমভাবে পরোটা বেলা হয় ঠিক সেরকমভাবেই কিন্তু পরোটা বেলে নিলাম। পরোটা বেলে নেবার পর এবার তাওয়াটা যখন গরম হয়ে যাবে তাওয়ার মধ্যে পরোটা দিয়ে পরোটার দুপিটি কিন্তু খুব ভালো মতো করে প্রথমে সেঁকে নেব।
পরোটা দুপিটি যখন খুব ভালো মতো সেঁকে নেওয়া হয়ে যাবে, এবারে পরোটার গায়ে আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। আমি এখানে খুব বেশি তেলে পরোটাগুলোকে ভাজবো না, খুব কম তেল দিয়ে কিন্তু আজকে পরোটাগুলোকে ভাজবো। পরোটার এক পিঠ তেল মাখিয়ে উল্টে নেওয়া হয়ে গেলে এবার অপর পিঠেও আমি তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তবে তেলটা আপনারা আপনাদের আন্দাজ মতো কম বেশি করে নেবেন। আর পরোটা ভাজার সময় একটু চেপে চেপে ভাজলে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে। উল্টে পাল্টে নেবার পর একটা পরোটা ভাজা হয়ে গেছে। এবার এই পরোটাটা আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। ওই একইভাবে আরেকটা পরোটা আমি প্রথমে দু পিঠ ভালো মতো করে সেঁকে নিয়ে অল্প অল্প তেল লাগিয়ে পরোটার দু পিঠই খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। তবে পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে পরোটাগুলোকে ভাজতে হবে। দুটো পরোটাই ভেজে নেওয়া হয়ে গেছে। আর chilli chicken দিয়ে খাওয়ার জন্য পরোটাগুলো কিন্তু আমার একদম তৈরি। আমার আজকের দু দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।